তিনটি অসমরেখ বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত অঙ্কন করা হয়। কি বললো? তিনটি অসমরেখ বিন্দু দিয়ে বা বিন্দু দ্বারা একটি মাত্র বৃত্ত অঙ্কন করা পসিবল। অসমরেখ বিন্দু অর্থাৎ মানে অসমরেখ বিন্দু মানে যে তিনটি বিন্দু তিনটি বিন্দু সমান সম সরলরেখায় হবে না, অর্থাৎ এই দুটি বিন্দুকে যুক্ত করলে একটা সরলরেখা পাবে, কিন্তু এই তিনটিকে কিন্তু সরলরেখার মধ্যে আনতে পারবে না। অর্থাৎ এরকম নয় যে এ একটা বিন্দু, এ একটা বিন্দু, এ একটা বিন্দু, এই তিনটি বিন্দু কিন্তু সমরেখ নয়। এরকম যদি যদি কোনো বিন্দু হয়ে থাকে তাহলে এই বিন্দুগুলিকে কেন্দ্র করে একটি মাত্র তুমি বৃত্ত অঙ্কন করতে পারবে। হয়তো আমি ঠিকঠাক বৃত্ত আঁকতে পারলাম না, কিন্তু তুমি এটি একটি উপপাদ্য এবং এটি প্রমাণ করা যায় বা এটি আমরা করতে পারি বা বুঝতে পারি যে যদি তিনটি বিন্দু যদি সমরেখ না হয়ে থাকে তাহলে এই তিনটি বিন্দুতে একটি মাত্র, হাজারটি না, পাঁচটি না, তিনটি না, দুটি না, একটি মাত্র আমরা বৃত্ত অঙ্কন করতে পারবো যখন তিনটি বিন্দু অসমরেখ বিন্দু হবে। কিন্তু যদি সমরেখ বিন্দু হয়, অর্থাৎ তিনটি বিন্দু যদি একই সম সরলরেখার ওপর অবস্থিত হয়, মানে সরলরেখ বিন্দু হয়, তাহলে কি হবে? তাহলে কটি উপপাদ্য, তাতে কটি বৃত্ত অঙ্কন করতে পারি সেই তিনটি বিন্দু দিয়ে? সেই তিনটি বিন্দু দিয়ে একটিও বৃত্ত অঙ্কন করতে পারবো না। তুমি হয়তো এই দুটি বিন্দু দিয়ে একটি বৃত্ত অঙ্কন করতে পারবে, বা এই দুটি বিন্দু দিয়ে হয়তো একটি বৃত্ত অঙ্কন করতে পারবে, বা এই দুটি বড় বড় দিয়ে একটি হয়তো বৃত্ত অঙ্কন করতে পারবে, কিন্তু এই তিনটিকে নিয়ে একটি বৃত্ত কখনোই তুমি অঙ্কন করতে পারবে না যখন তিনটি বিন্দু সমরেখ হবে। কিন্তু যদি তিনটি বিন্দু যে কোনো জায়গায় হতে পারে, মানে সমরেখ না হয়ে এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু, এই ক্ষেত্রে তুমি একটি বৃত্ত অঙ্কন করতে পারবে এই তিনটি বিন্দুকে কেন্দ্র করে, মানে এই তিনটি বিন্দুকে উপরে বেস করে। আবার যদি এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু, একেও তুমি একটি বৃত্ত অঙ্কন করতে পারবে। তার মানে সমরেখ হবে না এরকম তিনটি বিন্দু দ্বারা কিন্তু আমরা একটি মাত্র একটি মাত্র বৃত্ত অঙ্কন করতে পারি। এবার সেটি দেখো আমরা প্রমাণ করার চেষ্টা করবো বা বোঝাবার চেষ্টা করবো।
এবার ধরো আমরা তিনটি পয়েন্টকে কনসিডার করছি, ধরো এই এখানে একটি পয়েন্ট এবং এখানে একটি পয়েন্ট এবং এখানে একটি পয়েন্ট, অর্থাৎ এই পয়েন্টটির নাম আমি এ, এই পয়েন্টটির নাম বি এবং এই পয়েন্টটির নাম আমরা সি দিয়েছি। তাহলে এই যে তিনটি পয়েন্টকে আমি কনসিডার করলাম, এটি কিন্তু অসমরেখ বিন্দু, অর্থাৎ একই সমরেখ নয়, সমরেখ নয় মানে একটি সরল রেখার ওপর অবস্থিত নয়। এবার এই তিনটি বিন্দুকে যদি আমি তারপরে কি করি, আমরা এই তিনটি বিন্দু অসমরেখ বিন্দু, অর্থাৎ প্রদত্ত কি আছে আমাকে, প্রদত্ত যে A comma B comma C তিনটি অসমরেখ বিন্দু, এটি কিন্তু আমি ধরে নিলাম বা এটি প্রদত্ত আছে। আমাকে প্রমাণ কি করতে হবে? আমাকে প্রমাণ করতে হবে করতে হবে যে যে এ বি সি তিনটি সমরেখ অসমরেখ বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত আঁকা সম্ভব। A comma B comma C বিন্দু দ্বারা একটি মাত্র বৃত্ত আঁকা সম্ভব। এই এবিসি পয়েন্ট দ্বারা একটি মাত্র বৃত্ত আঁকা সম্ভব, এটি কিন্তু আমাকে প্রমাণ করতে হবে। এই প্রমাণ করার জন্য আমরা কি করতে পারি? আমরা কিছু অঙ্কন করতে পারি। আমরা কি অঙ্কন করব? আমরা অঙ্কন করব যে এ বিকে যুক্ত করলাম এবং বি সিকে যুক্ত করলাম, অর্থাৎ এ কমা বি এবং এবং বি কমা সি যুক্ত করলাম। এইটি তার সাথে সাথে আরেকটি কাজ করতে পারি আমরা, আমরা আরেকটি কাজ করব যে এ বি এর লম্ব সমদ্বিখণ্ডক এ বি এবং এ বি এবং সি বি এর সি বি এর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। লম্ব সমদ্বিখণ্ডক মানে কি? লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম। লম্ব সমদ্বিখণ্ডক কথার অর্থ হচ্ছে এ এ বির ওপর একটি এমন সরলরেখা অঙ্কন করব যেটি এ বিকে সঙ্গে লম্ব হবে, আবার এই এ বিকে সমান দুভাগে বিভক্তও করবে। অর্থাৎ আমি যদি একটি সরলরেখা এরকম অঙ্কন করি যেটি এ বির ওপর লম্ব হবে এবং এ বিকে সমান দুই ভাগে বিভক্ত করবে। আমি যদি এই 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 বিসিকে ওপর একটি এরকম আমি একটি লম্ব সমদ্বিখণ্ডক আঁকলাম যেটি এটির ওপর লম্ব এবং বিসিকে সমানভাবে ভেঙে দিচ্ছে, ঠিক এই কাজটি আমরা করলাম। এবার এরপরে কি এরপরে কি এই যে এই যে সমদ্বিখণ্ডক করলো, তাহলে এই যে সমদ্বিখণ্ডকগুলি, এই সমদ্বিখণ্ডকগুলি এ বিকে এ বিকে ডি পয়েন্টে ছেদ করলো ধরে নিচ্ছি, এ বিকে ডি পয়েন্টে ছেদ করলো ধরে নিলাম, এবং বিসিকে বিসিকে ই পয়েন্টে ছেদ করলো আমি ধরে নিলাম, ই বিসিকে ই পয়েন্টে ছেদ করলাম। আর এই সমদ্বিখণ্ডকগুলির নাম আমি দিয়ে দিচ্ছি, এটির নাম পি কিউ আর এটির নাম আর এস। তাহলে এখন এখন কি কি কাজ করলাম ভালো করে বোঝার চেষ্টা করি যে এ বি এবং বি সি যুক্ত করার পর যে রেখাংশটি আমি পেলাম যে এ বি এবং বি সি, তার উপর আমরা লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম, যেগুলির নাম কি পেলাম, লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম পি কিউ এবং আর এস। ঠিক আছে, যারা কি করলো, যারা এ বিকে যারা এ বিকে ডি এবং বি সিকে ই বিন্দুতে করে, তাহলে এখন কি করলো, এই যে এই A P Q A D A B K D পয়েন্টে ছেদ করলো এবং এখন এই পি কিউ এ বিকে ডি পয়েন্টে ছেদ করলো এবং আর এস এই বি সিকে ই পয়েন্টে ছেদ করলো। এটিকে পর্যন্ত আমি পাওয়া গেছে, ঠিক ভালো কথা। এবার আমরা আরেকটু কাজ করব, সেটি হচ্ছে আমরা এই যে পয়েন্টটি, এই যে মিডলটি পয়েন্ট, এটিকে আমরা ও নাম দিলাম এবং আমরা এ ও ও বি এবং ও সি যুক্ত করে দেব। আমরা আরেকটি কাজ কী করলাম, ও এ ও কমা বি এবং ও কমা সি যুক্ত করে দিলাম।
এই কাজটি আমরা অঙ্কনে করলাম। আমরা কয়েকটি অঙ্কন করেছি, সেই অঙ্কনগুলি এ বি যুক্ত করেছি এবং এ বি এর একটি লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি। ছবিটিতে একটি এ ডিতে ছোটো মনে হচ্ছে, ডিবি বড় হচ্ছে, কিন্তু মনে রাখবো এটি অন্তঃসমদ্বিখণ্ডক, অর্থাৎ A D is equal to D B, ঠিক আছে। তো আমরা এই পি কিউ, এই যে পি কিউ এটি একটি এ বি এর অন্তঃসমদ্বিখণ্ডক, অর্থাৎ এটি এর উপর লম্বও আছে, অর্থাৎ এই কোণটি অর্থাৎ এ ডি ও এবং B D O ninety degree, অর্থাৎ এইটি এবং এটি লম্ব। আবার তার সাথে সাথে তার সাথে সাথে এই এ বিকে ডি পয়েন্টটি সমানভাবে সমদ্বিখণ্ডিত করেছে। একই রকমভাবে আর এস হচ্ছে সি বি এর লম্ব সমদ্বিখণ্ডক, যেখানে ই পয়েন্টটি ছেদ করেছে, অর্থাৎ C E is equal to E B. আবার এই যে এই কোণটি এবং এই কোণটি কিন্তু নাইনটি ডিগ্রি। এখন আমরা ও এ, এই ও পয়েন্টটি কি? ও পয়েন্টটি হচ্ছে এই যে লম্ব সমদ্বিখণ্ডক এদের সংযোজক, মানে এদের যে যেই পয়েন্টে ইন্টারসেক্ট করেছে, এই ও পয়েন্ট থেকে আমরা ও এ, ও বি এবং ও সি কিন্তু যুক্ত করে দিয়েছি। এখন এই যে শেপটি পেলাম, এই যে শেপটি পেলাম সেখান থেকে আমরা কী কী করতে পারি একটু দেখার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি। এখন এই যে শেপটি পেলাম এখান থেকে আমরা কি করতে পারি সেটিকে বোঝার চেষ্টা করি। সর্বপ্রথমে দেখো, এবার আমরা প্রমাণে আসছি। প্রমাণ কি করতে পারি? দেখো এই যে এ এ ডি ও, এখন এই যে দুটি ত্রিভুজ আমি পাচ্ছি এ ডি ও অর্থাৎ ত্রিভুজ এ ডি ও এবং ত্রিভুজ বি ডি ও, এই দুটি ত্রিভুজ যেটি পাচ্ছি সেটি সমকোণী ত্রিভুজ, এই বিষয়ে কোনো ডাউট নেই, কারণ এটি যেহেতু লম্ব সমকোণী ত্রিভুজ। কারণ কি সমকোণী ত্রিভুজ, এ কারণ কথা হচ্ছে আমি এই দুটি কিন্তু লম্ব হওয়ার জন্য নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, অর্থাৎ এই ত্রিভুজটি এবং এই ত্রিভুজটি কিন্তু সমকোণী ত্রিভুজ। তার অর্থ হচ্ছে কোণ A D O is equal to কোণ বি ডি ও, যেহেতু ও ডি লম্ব এ বি। এটি হলো প্রথম কথা। দ্বিতীয় কথা কি হচ্ছে যে ও ডি সাধারণ বাহু, ও ডি সাধারণ বাহু, তার সাথে সাথে কি A D A D is equal to D B হবে, কারণ কি এটি হচ্ছে লম্ব সমদ্বিখণ্ডক, অর্থাৎ যেহেতু ও ডি এ বি এর লম্ব সমদ্বিখণ্ডক। এখন দেখো আমরা তিনটি জিনিস পেয়ে গেছি। একটা কি যে দেখো আমরা পাচ্ছি কি যে এই বাহুটি এবং এই কোণটি এবং এই বাহুটি, অর্থাৎ সাইড সাইড এই দুটি, এইটির সাইড এবং এইটির সাইড সমান, এটি সাধারণ বাহু এবং এই কোণ দুটি কিন্তু সমান, অর্থাৎ সাইড অ্যাঙ্গেল সাইড এই সূত্রানুযায়ী এখন আমি বলতে পারি ত্রিভুজ এ ডি ও সর্বসম ত্রিভুজ বি ডি ও, কিসের উপর ভিত্তি করে? সাইড অ্যাঙ্গেল সাইড এই সূত্রানুযায়ী আমি বলতে পারি এই দুটি সর্বসম ত্রিভুজ। এই দুটি সর্বসম ত্রিভুজ যদি হয়ে যায় তাহলে আমি বলতে পারি O A is equal to O B, এটি কি এই অনুরূপ বাহু, এই দুটি ত্রিভুজের অনুরূপ বাহু। তাহলে আমরা প্রমাণ করে ফেললাম যে A A O is equal to A B. একই রকমভাবে আমি যদি ত্রিভুজ একই রকমভাবে আমি যদি ত্রিভুজ অনুরূপভাবে অনুরূপভাবে আমি বলতে পারি যে ত্রিভুজ বিইও এবং সর্বসম ত্রিভুজ বি সিইও, আমরা একই রকমভাবে এই যে দুটি ত্রিভুজ অর্থাৎ বিইও এবং এই ত্রিভুজটি সিইও, অর্থাৎ এই দুটি ত্রিভুজের ক্ষেত্রে একই রকমভাবে দেখো, লক্ষ্য করে দেখো যে এটি হচ্ছে এটি হচ্ছে লম্ব সমদ্বিখণ্ডক, এই কোণটি হচ্ছে সমান হবে, এই বাহু দুটিও সমান হবে, কারণ কি এটি লম্ব সমদ্বিখণ্ডক, তাহলে এটি সাধারণ বাহু। তাহলে এর উপর বেস করে আমরা এই দুটি ত্রিভুজ এই দুটি ত্রিভুজও কিন্তু আমরা সর্বসম বলতে পারবো। তার অর্থ হচ্ছে তার অর্থ হচ্ছে আমরা O C is equal to O B কিন্তু বলতে পারবো। এটি কিন্তু অনুরূপ বাহু হবে দুটি ত্রিভুজের, ওই দুটি ত্রিভুজের অনুরূপ বাহু। তাহলে আমরা এই যে দুটি এক কন্ডিশন পেলাম A O A is equal to O B, আবার ও বি আবার ও সির সঙ্গে সমান, সেখান থেকে আমরা বলতে পারি O A is equal to O C is equal to O B is equal to, এই তিনটি কিন্তু সমান আমরা বলতে পারবো। ও এ, ও সি এবং ও বি এই তিনটি বাহু কিন্তু সমান। এখন যদি এই তিনটি বাহু সমান হয়, এই ও পয়েন্ট থেকে এই ও পয়েন্ট থেকে ও পয়েন্ট থেকে ও এর ডিস্টেন্স যা, ও পয়েন্ট থেকে বি এর ডিস্টেন্সটা, ও পয়েন্ট থেকে সি এর ডিস্টেন্সটাই, তাহলে আমরা এই ওই পয়েন্টকে কেন্দ্র করে ওই পয়েন্টকে কেন্দ্র করে ও এর ও এর ও এর ওকে যদি ব্যাসার্ধ ধরে আমরা একটি বৃত্ত অঙ্কন করি, ঠিক এরকম করে একটি বৃত্ত অঙ্কন করি, তাহলে যে বৃত্তটি পাবো লক্ষ্য করব সেই বৃত্তের সেই বৃত্তের একটি জায়গায় এ, একটি জায়গায় বি এবং একটি জায়গায় সি পয়েন্ট কিন্তু থাকবে। কারণ কি কারণ কি এ ও এ এটিও ব্যাসার্ধ, ব্যাসার্ধ হওয়ার অর্থ হচ্ছে এই বিষয়ে যদি বৃত্ত অঙ্কন করব সেটি সেই ও একে ধরে যদি যে বৃত্ত অঙ্কন করবো ব্যাসার্ধ ধরে, সেই ব্যাসার্ধের সেই বৃত্তের ওপর এই এ পয়েন্টটি বর্তমান থাকবে। যেহেতু O A is equal to O B, তাহলে এই ওই বি পয়েন্টটিও সেই বৃত্তের ওপর অবস্থিত একটি বিন্দু হবে। আবার ও ও সিও যেহেতু ও এর সঙ্গে সমান, তার অর্থ হচ্ছে এই সি পয়েন্টটিও কিন্তু ওই বৃত্তের ওপর অবস্থিত একটি পয়েন্ট হবে। তাহলে এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারছি যে এই যে ও বিন্দুকে কেন্দ্র করে যদি একটা বৃত্ত অঙ্কন করি, সেটি এ বি সি অসম বিন্দু দিয়ে অঙ্কিত একটি বৃত্ত হবে। কিন্তু এটি যে একটি মাত্র বৃত্ত হবে, একটি মাত্র বৃত্ত হবে, তার কি গ্যারান্টি আছে? লক্ষ্য করে দেখো, এই যে এ বি পয়েন্ট, এই যে এ বি পয়েন্ট, এই দুটি ফিক্সড পয়েন্ট এবং বি সি এই দুটি পয়েন্টও ফিক্সড পয়েন্ট, একটি নির্দিষ্ট পয়েন্ট। তাহলে এই দুটি নির্দিষ্ট যদি পয়েন্ট হয়ে থাকে, তাহলে এ বি এ বি এই যে বাহুর ডিস্টেন্স বা দৈর্ঘ্য, এটি একটি নির্দিষ্ট। আবার বিসি, এই যে বিসি এটিরও যে বাহু সেটি একটি নির্দিষ্ট দৈর্ঘ্যের হবে। তাহলে এই এডির ওপর যে লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন হবে সেটিও নির্দিষ্ট হবে এবং বিসি বাহুর ওপর যে লম্ব সমদ্বিখণ্ডক হবে সেটি একটু নির্দিষ্ট হবে নির্দিষ্ট হবে। এবং এই দুটি বাহুর এই দুটি বাহুর সংযোজক বা যে পয়েন্টটি ইন্টারসেক্ট করবে সেই পয়েন্টটি কিন্তু নির্দিষ্ট একটি পয়েন্টকেই দেবে। এবং তাহলে এই সব কিছু যখন নির্দিষ্ট, তাহলে এই ও পয়েন্ট থেকে এ পয়েন্ট যুক্ত করার পরে এই যে ও এ এর ডিস্টেন্স সেটি পাবো, বা ও বি যে ডিস্টেন্স পাবো, বা ও সি যে ডিস্টেন্স পাবো, সেটি কিন্তু নির্দিষ্ট হবে, একটি মাত্রই হবে, বা তাদের দৈর্ঘ্য কিন্তু সেমই হবে। তাহলে আমরা এই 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 জায়গা থেকে আমরা বলতে পারি যে কোনো তিনটি তিনটি অসমরেখ বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্তই অঙ্কন সম্ভব হয়, একটি মাত্রই বৃত্ত অঙ্কন সম্ভব হবে, দুটি, তিনটি, চারটি, পাঁচটি নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর কোথাও কোনো রকমভাবে ভুল বলে থাকলে বা কোনো রকম কিছু ডাউট থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লেখো, চেষ্টা করবো সেগুলো শুধরে নেওয়ার। আর তোমার জন্য ভিডিও বানানো, তোমার জন্য সব। Thank you for watching.